এই পানি দিয়েই কিন্তু আগুন তৈরি করে সে অ্যাকচুয়ালি ভাত রান্না করে দেখাবে। ভাইয়া, পানি দিয়ে আগুন তৈরি করে ভাত রান্না করা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব, আপনার চলেন আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
এই দেখেন, প্রথমে পানি নিচ্ছি, এই যে পানি, পানি নিয়ে এই যে এই জায়গাটা রাখলাম, মুখটা আটকে দিলাম।
হ্যাঁ, এই
দেখুন
তাই তো অবাক হয়ে গেলাম তো। ওইটা কি জিনিস, ওইটা যেটা যেটা চলছে ওইটা?
এটা হলো, আমি বলছি শোনেন, এটা হলো মাছের অক্সিজেন। অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো আছে সেই মাছের অক্সিজেন। আর এটা হলো পাইপ, পাইপ দিয়ে এটা হলো কিন্তু এক ধরনের তেল, যেটা আপনারা পেট্রোল বললে চেনেন। পেট্রোল দিয়ে এই যে এখানে রয়েছে পানি, পেট্রোল আর পানির, পেট্রোল থেকে যে অক্সিজেনটা পানিতে এসে প্রবেশ করছে, পানি থেকে সেইটা গ্যাস হয়ে এই যে এখানে আগুন জ্বলছে। এখানে পেট্রোলের খরচ বলতে গেলে নাই, পানির সাহায্যে এখানে আগুন জ্বলে, পেট্রোলের খরচ মোটেই নাই। এই যে পেট্রোল রয়েছে, আপনি এতে এক মাস রান্না করতে পারবেন।
আচ্ছা, এবার তুমি ভাত রান্না করতে পারবে এখন?
হ্যাঁ, এখনই ভাত রান্না করে দেখাচ্ছি, দেখাচ্ছি।
ঠিক আছে, দেখাও তো দেখি কত সময় চলবে।
এই যে পানি নিচ্ছি, এই যে পানি নিলাম, এই দেখুন চাল,
বলো। হ্যাঁ, এই চাল।
এই যে 5টা মিনিট ওয়েট করেন, দেখেন আপনাদের ভাত রান্না করে দেখাবো আজকে।
তাই?
5 মিনিটে ভাত রান্না হবে। ভাইয়া ঘড়ি দেখেন, 5 মিনিট হয়ে গেছে না? বলেছিলাম 5 মিনিটে ভাত হয়ে যাবে। এই দেখুন ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে।
হ্যাঁ, এখনো তো 10 সেকেন্ড বাকি আছে। ও মাই গড, সর্বনাশ! তুমি পানি দিয়ে আগুন জ্বালিয়েই তুমি তৈরি করে দিলে ভাত।
হ্যাঁ, এই দেখুন ভাত দেখাচ্ছি।
আচ্ছা, তোমার এটা মাথায় আসলো কিভাবে বলো তো?
এটা মাথায় আসলো, আমরা বন্ধুরা যে বিভিন্ন জায়গায় গিয়ে পিকনিক করি, পিকনিকে গিয়ে কেউ ডালপালা টানাটানি করতে চায় না, এই জন্য আমি ভাবলাম কি যে এমন একটা জিনিস তৈরি করি যে আমরা পিকনিকে গিয়ে ভালোভাবে রান্না করে শান্তি মতো ঘুরে ফিরে চলে আসতে পারি খেয়ে দিয়ে।
হুম হুম।
তাই আমি এটা তৈরি করলাম।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের আর পিকনিকে গিয়ে ডালপালা বিভিন্ন জিনিসপাতি টানাটানি করতে হয় না, আমরা যাই, এতে রান্না বাড়া করি, খাই দাই, ঘুরে ফিরে চলে আসি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি।
তুমি এর আগে কখনো এরকম কোনো কিছু তৈরি করেছো বলো তো?
আমি এর আগে বিভিন্ন জিনিসপাতি যেরকম একটি কি যেন কয় রিমোট কন্ট্রোল গাড়ি এবং একটি রিমোট কন্ট্রোল জাহাজ, একটা হেলিকপ্টার, মানে ছোট মিনি হেলিকপ্টার তৈরি করতে গিয়েছিলাম, কিন্তু সেটা আমি হয়নি। আবার পরবর্তীতে চেষ্টা করবো ভেবেছি। ছোটোবেলা থেকে তার তুর জোড়াজুড়ি করতে করতে একসময় ভাবলাম বড় কিছু আবিষ্কার করি, তারপরে এটা আবিষ্কার করলাম, তারপরে এখন আমি সাকসেস হয়ে গেছি।
সাকসেস হয়ে গেছো, তাই তো? বাহ, তোমার এই আবিষ্কার দেখে তোমার স্কুলের টিচাররা কিছু বলে তোমার?
না, আমার স্কুলের টিচাররা বলে ভালো, তুমি বড় হবা, ভবিষ্যতে কিছু করতে পারবা।